পর কৃত্রিম বন্যা সৃষ্টি করে বাঁধ খুলে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেওয়া দিয়েছিল, ভাসিয়ে। সেদিন আর দূরে নয় যেদিন বাংলাদেশও পাল্টা বাঁধ দিয়ে তাদেরকে পানি আটকে তাদের দেশে বন্যা হবে। আমরা ভারতের সাথে যে পররাষ্ট্রনীতি চাচ্ছি সেখানে মেলাইজ টু নান, আমরা তাদের সাথে সুসম্পর্ক চাচ্ছি। কিন্তু ভারত জনগণের সাথে জনগণের সম্পর্ক না করে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক না করে, একটি পতিত সরকারের সাথে তারা সম্পর্ক রেখে বাংলাদেশকে তারা তাদের করলগত করতে চাচ্ছে। এই পলিসি থেকে ভারতকে, এই মোদী সরকারকে ফিরতেই হবে, তার কোনো বিকল্প নেই। এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতেই হবে, কারণ আমাদের সাথে যে ট্রিটি রয়েছে, যে স্বাক্ষর তারা করেছে, তাদের তাতে কোনো বিকল্প নেই। যদি তারা না দেয় তাহলে হেগে আইসিসি কোর্টে আমরা যাব এবং সেখানে নিশ্চিত আমরা তাকে ফেরত পাব। যেই বাংলাদেশকে যেভাবে তারা ধ্বংস করেছে, যেইভাবে আমাদেরকে শিক্ষা ব্যবস্থা হতে অর্থনৈতিক ব্যবস্থা লুট করে বাংলাদেশকে ধ্বংস করেছে, সেখান থেকে আমাদের ফিরে আসতেই হবে। আপনি দেখেছেন গত পরশুদিন তিনশত মিলিয়ন ডলার পাচারের একটি নতুন খবর বেরিয়েছে। এই খবরটি দুই হাজার চোদ্দ সালে সিজার বলে বাংলাদেশে বাংলাদেশি বংশ উদ্ভূত একজন আমেরিকান নাগরিক, চব্বিশ বছর বয়সী, সে এই বিষয়টা নিয়ে এফবিআই সাথে লড়েছিল বলে তাকে চৌচল্লিশ মাস জেল খাটতে হয়েছিল। একটি প্রেস কনফারেন্স করেছিল, তার কাছে নথি ছিল এই তিনশো মিলিয়ন ডলার পাচারের, এবং নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে একটি রেস্টুরেন্টে, বাংলাদেশের রেস্টুরেন্টে একটি প্রেস কনফারেন্স করতে গিয়েছিল। ওই যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ তাদেরকে পিটিয়েছিল। শুধু বাংলাদেশে নয়, বিদেশের মাটিতেও তারা কথা বলতে দিত না। এই সেই আওয়ামী লীগ, এই সেই পতিত সরকার, তারা আজ পালিয়েছে। অতএব তাদেরকে ধরে এনে বাংলাদেশের মাটিতে বিচার করতেই হবে। আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু শাহ আলম বললেন যে তাকে যদি ধরে নিয়ে যেত তাহলে কি হতো। আপনি নিশ্চিত থাকতে পারেন, হারুন সাহেব যদি আপনাকে ধরে নিয়ে যেত, একটি সুন্দর ভাতের হোটেল ছিল, আপনাকে ভালোভাবে ভাত খাওয়াতো, সেই নিশ্চয়তা তিনি দিয়েছিলেন। তাই ঘাবড়ানোর কোনো কারণ আপনার ছিল না। সুধী মণ্ডলী, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আসতেই হবে, এর কোনো বিকল্প নেই। আমরা অত্যন্ত আশাবাদী যে আজকের যে নোবেল লরিয়েট, বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, যিনি পৃথিবীর একশত পঁচানব্বইটি দেশের মধ্যে একমাত্র বাংলাদেশের সরকার প্রধান যিনি হাইয়েস্ট রিওয়ার্ড পেয়েছেন পৃথিবীতে।